বিসর্জন দিয়ে লড়াই করেছিল। আমরা দেখেছি সেই পাহাড়ে বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, তোমরা সবাই বাঙালি হয়ে যাও, অর্থাৎ পাহাড়ি বাঙালি থাকবে না, সবাই বাঙালি হয়ে যাবে। এই যে চিন্তা, এটা ফ্যাসিবাদের ভিত্তি বলে আমরা বলতে চাই। এইভাবে করে সেই স্বাধীনতার পরে পাহাড়ে মাত্র 11% বাঙালি ছিল। আজকে পাহাড়ে পাহাড়িদের চেয়ে বাঙালি বেশি। সেখানে তাদের জমিকে দখল করে পাঁচ তারকা হোটেল তৈরি করা হচ্ছে, তাদের বোনকে ধরে নিপীড়িত করা হচ্ছে। আজকে তাদেরকে দেখছি আমরা তাদের বসত ভিটা থেকে উচ্ছেদ করছে। তারা চাচ্ছে স্বায়ত্তশাসন, তারা চাচ্ছে তাদের জায়গায় নিজের মতো করে বাঁচতে। পাখি যেমন গান গায় নিজের মনের মতো, একইভাবে পাহাড়ের মাটিতে আমাদের পাহাড়ি বন্ধুরা থাকতে চায়। তাদেরকে আজকে গুলি দিয়ে হত্যা করা হচ্ছে। ফলে আমরা অবিলম্বে পাহাড়ি সেনা শাসন প্রত্যাহারের দাবি করছি। পাহাড়ে যে ভ্রাতৃঘাতী সংঘাত, পাহাড়ি সেটেলার বাঙালি, সেটেলার পাহাড়ি যে সংঘাত লাগানো হয়েছে, এই সংঘাত অবিলম্বে বন্ধ করার চেষ্টা করতে হবে। বন্ধুগণ, সরকারের কাছে আমরা এই আহ্বান জানাই। আমরা সাথে সাথে এটাও বলতে চাই, আজকে দেখেছেন মাজার ভাঙা হচ্ছে, আজকে দেখেছেন বিশ্ববিদ্যালয়ে, যে বিশ্ববিদ্যালয় বিবেকবান মানুষ তৈরি করার কথা, সেই বিশ্ববিদ্যালয়ে কি নৃশংস কায়দায় আরেকজন শিক্ষার্থীকে হত্যা করা হচ্ছে। ফলে এই যে চিন্তা, পিটিয়ে হত্যা করা যায়, হত্যা করার আগে পেট পুড়ে খাওয়ানো যায়, এই যে বিভৎস চিন্তা কোন সুস্থ মানুষ করতে পারে না। ফলে হাসিনাকে হটিয়ে ফ্যাসিবাদী সরকারের একটা প্রতিনিধিকে আমরা হটিয়েছি, কিন্তু ফ্যাসিবাদের চিন্তা, সেই চিন্তা যে আপনার মাথায় আছে, আমার মাথায় আছে, ফ্যাসিবাদের যে সংস্কৃতি লালন করছে সে তো বহাল তবিয়তে আছে। ফলে ফ্যাসিবাদ বিরোধী লড়াই আজকে শেষ হয়নি বন্ধুগণ। ফ্যাসিবাদ আসে শুধুমাত্র দমন পীড়নের মধ্য দিয়ে নয়, ফ্যাসিবাদ আসে মানুষের চিন্তাকে বিকৃত করে, মানুষকে ভোগবাদী করে, মানুষকে ভোগ এবং পশ্চাৎপদ চিন্তার সাথে সংযোগ স্থাপন করে ফ্যাসিবাদ আসে। ফলে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই মানে নৈতিক লড়াই, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই মানে তার সংস্কৃতির বিরুদ্ধে লড়াই, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই মানে একজন যুক্তিবাদী মানুষ হিসেবে দাঁড়ানোর লড়াই। ফলে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রকৃতভাবে লড়তে চান, তাদেরকে ফ্যাসিস্টদের হামলা, নিপীড়ন, বুলেটকে যেমন প্রতিরোধ করতে হয়, একইভাবে তাকে তার যে চিন্তা ভাবনা, তার যে অযৌক্তিকতা, তার বিরুদ্ধে লড়তে হবে। ফলে হাসিনা সরকার পতনের মধ্য দিয়ে আজকে ফ্যাসিবাদী শাসনের একটা প্রতিনিধির অবসান হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী লড়াই খানিকটা এগিয়ে গেল, কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হয়নি। ফলে আজকে যেহেতু ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হয়নি, ফলে নানা বয়ানে আবার ফ্যাসিবাদ পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে। বন্ধুগণ, ফলে আমরা বলতে চাই, আওয়ামী সরকার মুক্তিযুদ্ধের ভুল চেতনাকে দিয়ে মুক্তিযুদ্ধের কথা বলে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে। আমরা নতুন করে দেখছি ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলা হচ্ছে। এইরকম করে যে কোনো বিরুদ্ধ মতকে আজকে বলা হচ্ছে অভ্যুত্থানের বিরোধী। বন্ধুগণ, আমরা যখন লড়াই করেছি, রাজপথে দেখেছি, গুলির মুখোমুখি করেছি, একই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। আজকে যখন আমরা বিশ্ববিদ্যালয়ের হত্যার বিরোধিতা করছি, আমাদেরকে বলা হচ্ছে অভ্যুত্থানের বিরোধিতা করা। এরকম করে ট্যাগিং এর যে রাজনীতি, এটা ফ্যাসিবাদেরই ভিন্ন বয়ান। ফলে বলতে চাই বন্ধুগণ, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই আমাদের অব্যাহত আছে। বন্ধুগণ, আমি আমার কথা শেষ করতে চাই। আজকে এই হত্যা, মাজার ভাঙচুর, মন্দির ভাঙচুর, মানুষের জায়গা জমি দখলকে দেখিয়ে কেউ কেউ বলতে চান আপনারা অভ্যুত্থান করে কি করলেন, আগেই তো ভালো ছিল। আমরা বুঝতে পারি হাসিনার সুবিধা পেয়ে তাদের অন্তর আজকে হাসিনা নাই বলে কাঁদছে। তারা অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চান। আমরা বলতে চাই, অভ্যুত্থান আর অভ্যুত্থানের পরবর্তী সরকার এক নয়। বন্ধুগণ, ৬৯-এ যে অভ্যুত্থান হয়েছিল আপনারা জানেন, ওই আসাদের রক্ত মাখা শার্ট সেদিন বাংলাদেশের প্রাণের পতাকা হয়ে এসেছিল। এমসি কলেজের ছাত্র আসাদ সেদিন বাংলাদেশের মুক্তিকামী মানুষের মুক্তির ঝান্ডা তুলে ধরে শহীদ হয়েছিলেন। সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী আইয়ুবের পতন হয়েছিল। কিন্তু এরপরে আমরা দেখেছি যে সরকার এসেছিল জনগণের স্বার্থ রক্ষা করেনি। এরশাদকে পতনের মধ্য দিয়ে যে সরকার এসেছিল সেই সরকারও জনগণের স্বার্থ রক্ষা করেনি। ফলে অভ্যুত্থান জনতার উৎসব। এই অভ্যুত্থানে আপনারা দেখেছেন বাবা কিভাবে করে তার সন্তানকে নিয়ে গেছে। পুলিশ বলছে, তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলছে, স্যার এ কি দেখছি, যাকে গুলি করি সেই শুধু যায়, আর তো কেউ যায় না। অর্থাৎ বাংলাদেশের মানুষ জীবন দিয়ে জীবনের মর্যাদা সেদিন প্রতিষ্ঠা করেছিল। এই রকম হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, সাউন্ড গ্রেনেড মেরে ছাত্রদের হত্যা করা হচ্ছে। বাবা তার ছেলেকে নিয়ে এসছে, সেই মিছিলে তুলে দিচ্ছে, মা তার সন্তানকে মিছিলে এগিয়ে দিচ্ছে। তাহলে এই যে দেশ, সেই দেশের সেই অভ্যুত্থান জনগণের চেতনাকে, জনগণের নৈতিক মানকে অনেকখানি উপরে তুলে ধরেছিল। আর আমরা দেখছি সেই অভ্যুত্থানের পরে সেই অভ্যুত্থানের চেতনার সাথে আজকে বেইমানির পায়তারা, বেইমানির যে চেষ্টা সেটা শুরু হয়েছে। ফলে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আজকে বাংলাদেশের যে বৈষম্য, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য, এবং গোটা সমাজে নতুন করে অগণতান্ত্রিকতা, সেনা শাসন, সাম্রাজ্যবাদী আগ্রাসন তৈরি হওয়ার যে সম্ভাবনা আমরা দেখছি, সেই পথে যদি সরকার হাঁটেন, বাংলাদেশের মানুষ পথ চিনে, বাংলাদেশের মানুষ রাস্তা চিনে, বাংলাদেশের ছাত্ররা বুকের রক্ত ঢেলে রাজপথ রঞ্জিত করতে পারে। ফলে এই মানুষকে দমানো যাবে না। অভ্যুত্থানের চেতনা এটা। যারা অভ্যুত্থান করেছিলেন, অভ্যুত্থানে শহীদে আত্মদান করেছেন, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, বাংলাদেশের যে সমস্ত মানুষ অভ্যুত্থানের পক্ষে দাঁড়িয়েছিলেন, প্রত্যেককে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে লাল সালাম জানাচ্ছি। এবং একই সাথে আগামী দিনে শিক্ষা রক্ষার যে লড়াই, গণতন্ত্রের যে লড়াই, ফ্যাসিবাদের সংস্কৃতির বিরুদ্ধে যে লড়াই, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে আহ্বান জানিয়ে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সিলেট নগর শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে সমাবেশের কাজ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।